পবিত্র নগরী মক্কা বিশ্বের কোটি কোটি মুসলমানের হৃদয়ে বিরাজমান। হজযাত্রা ও উমরাহর মাধ্যমে এখানে আসে আধ্যাত্মিকতার অগণিত জোয়ার। এই পবিত্র শহরটি শুধু ধর্মীয় নয়, বরং বিশ্বের মুসলিম ঐতিহ্যের কেন্দ্র। সৌদি সরকার এই শহরের আকর্ষণ বাড়াতে বিশাল এক পরিকল্পনা হাতে নিয়েছে। সেই পরিকল্পনার মধ্যে সবচেয়ে বড় এবং আকর্ষণীয় প্রকল্পের নাম King Salman Gate. Saudi crown prince Mohammed bin সালমানের উদ্যোগে ১২ মিলিয়ন বর্গমিটার বিস্তীর্ণ এই প্রকল্পটি তৈরি হচ্ছে। এর মূল উদ্দেশ্য বিশ্বের মুসলমানদের জন্য আধুনিক, আরামদায়ক ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। এখানে থাকবে আবাসিক ভবন, বাণিজ্যিক এলাকা, সাংস্কৃতিক কেন্দ্র এবং বিলাসবহুল হোটেল। গ্র্যান্ড মসজিদের চারপাশ ঘিরে এই আধুনিক স্থাপত্য নির্মাণ করা হচ্ছে। তার সাথে সংযুক্ত করা হয়েছে শান্তির প্রতীক সাদা পায়রা। প্রকল্পটির মূল আকর্ষণ হল নামাজের সুবিধা। ইনডোর ও আউটডোর মিলিয়ে এখানে একসঙ্গে প্রায় ৯ লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। এই প্রকল্পের নির্মাণ ও বাস্তবায়নের দায়িত্ব সামলেছে রুয়া আল হারাম আল মাক্কি নামের প্রতিষ্ঠান। সৌদি সরকার আশা করছে এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে প্রায় ৩ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। সৌদি আরবের ভিশন ২০৩০ অনুযায়ী পবিত্র মক্কায় প্রতি বছর প্রায় ৩ কোটি হজযাত্রীকে স্বাগত জানানোর লক্ষ্য ধরা হয়েছে। এই লক্ষ্য পূরণের জন্য মক্কা ও মদিনায় একাধিক মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার মধ্যে King Salman Gate প্রকল্প অন্যতম। King Salman Gate শুধুই ধর্মীয় নয়, এটি সৌদি আরবের পর্যটন, বাণিজ্য এবং সংস্কৃতিরও একটি দৃষ্টান্ত। এখানে নির্মিত হবে সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে হজ ও উমরা সংক্রান্ত ইতিহাস, আর্ট ও প্রদর্শনী থাকবে। বিলাসবহুল হোটেল ও আবাসিক ভবন হজযাত্রীদের এবং দর্শনার্থীদের আরামদায়ক আবাসন নিশ্চিত করবে। প্রকল্পের মাধ্যমে আশা করা হচ্ছে মক্কা ও মদিনা শহরে অবকাঠামোরও উন্নত হবে। আধুনিক সড়ক পরিবহন ব্যবস্থা এবং নিরাপত্তা প্রযুক্তি যোগ হবে, যা হজযাত্রীদের যাত্রাকে আরও সহজ ও নিরাপদ করবে। এই প্রকল্প কেবল সৌন্দর্য বৃদ্ধি করবে না, বরং এটি হজযাত্রীদের জন্য আধ্যাত্মিক অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করবে। একসঙ্গে কোটি মানুষের নামাজ, শান্তি ও সৌন্দর্যের মেলবন্ধন, এটাই King Salman Gate প্রকল্পের মূল লক্ষ্য। King Salman Gate এটি শুধুই একটি নির্মাণ প্রকল্প নয়, এটি বিশ্বের মুসলমানদের জন্য সৌদি আরবের প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আধ্যাত্মিক শান্তি, আধুনিক সুযোগ সুবিধা এবং সার্বিক আরাম। Bangla Affairs news desk.